আটা বা ময়দা দিয়ে নতুন ধরনের কিছু বানাবার কথা যদি ভাবো তাহলে এই রেসিপিটা আজই বানিয়ে নিতে পারো। এটা বানাতে খুব বেশি ঝামেলারও প্রয়োজন হয় না, আর ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এবং অনেক তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। নমস্কার, আমি রিঙ্কু, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা দিয়ে নতুন ধরনের একটা ব্রেকফাস্টের রেসিপি বানিয়েছি, যেটা বানাতে সময় লেগেছে মাত্র 10 মিনিট। চলো তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছিলাম রেসিপিটা। এর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার অর্ধেকটা নিয়েছি আটা আর বাকি অর্ধেকটা নিয়েছি ময়দা। আমি এটা একটা ডেচকির মধ্যে ঢেলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর এর সাথে মিশিয়ে দিলাম 2 চা চামচ সাদা তিল আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার এই শুকনো উপকরণগুলো সব একসাথে খুব ভালোভাবে আটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার এতে আমি দিয়ে দিলাম 2 চা চামচ রিফাইন্ড তেল। তোমরা এর বদলে বাটার বা ঘিও দিতে পারো। এই তেলটাকেও আটা এবং ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই তেলটা দেওয়ার কারণে রেসিপিটা খুব খাস্তা হবে। এইবারে উষ্ণ গরম জল দিয়ে এইভাবে অল্প অল্প করে মিশিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এই যে আমাদের ডোটা বানানো হয়ে গেছে। এইবারে এইটাকে ঢেকে আমি 10 মিনিট রেখে দেব। ততক্ষণ আমরা এই রেসিপির ভিতরে যে পুরটা দেবো সেই পুরটা বানিয়ে নেব। এর জন্য আমি একটা ছোটো ক্যাপসিকামকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা পেঁয়াজ কলিকে ছোটো ছোটো কুচি করে নিয়েছিলাম। নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, একটা মাঝারি সাইজের গাজরকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি অর্ধেকটা পাতি লেবু, আর নিয়েছি দুটো কাঁচা ডিম। এটা অন্য একটা বাটিতে আমি এইভাবে ডিমগুলোকে ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ আর কিছুটা ক্রাশ করা গোলমরিচ। এবারে ডিম, লবণ আর গোলমরিচ সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ বাটার। তোমরা এই বাটারের বদলে তেলও দিতে পারো। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বাটারের সাথে একটু ভেজে নিতে হবে, এটা বেশি ভাজার দরকার নেই। 30 থেকে 40 সেকেন্ড এইভাবে নেড়ে নিয়ে এইবারে এর মধ্যে আমরা দিয়ে দেবো কুচানো গাজর কুচি। গাজর কুচি দিয়েও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু আছে এখন লো টু মিডিয়ামে। পেঁয়াজ আর গাজর একসাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ কলিগুলো। এই পেঁয়াজ কলি কুচিগুলোকেও একসাথে গাজর আর পেঁয়াজের সাথে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এইবারে এর মধ্যে কুচানো ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত সবজির সাথে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে
ফ্লেমটাকে একদম লো করে দিয়ে 1 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম।
1 মিনিট পর চাপা খুলে খুন্তিটা দিয়ে সবজিগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিলাম।
ঢাকা দেওয়ার ফলে সবজি থেকে যে জল বেরিয়েছিল সেই জলেই এই সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে সিদ্ধ সবজিগুলোকে এক সাইডে সরিয়ে দিলাম প্যানের, আর ফাঁকা অংশটায় 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে আমরা যে ডিমটাকে লবণ আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে এবার ঢেলে দিলাম এর মধ্যে। আর আঁচটাকে এখন মিডিয়ামে করে দিয়েছি। এবারে ডিমটাকে অনবরত নেড়ে নেড়ে এটাকে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। আর এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। আর ডিমের যে অংশগুলো একটু বড় বড় আছে সেগুলো এইভাবে খুন্তির ডগা দিয়ে আস্তে আস্তে ভেঙে ভেঙে দিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে এবারে ভাজা সবজিগুলো ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আমাদের পুরটা প্রায় রেডি হয়েই এসেছে। এবার নামাবার আগে কিছুটা টমেটো সস এর মধ্যে দিয়ে দিলাম। সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম সবজি আর ডিমের সাথে।
এবার এর মধ্যে দেবো পাতিলেবুর রস। তোমরা এর বদলে চাট মশলাও দিতে পারো।
আর দিলাম ক্রাশ করা গোলমরিচ। আমি 10-12টা গোলমরিচকে হামানদিস্তা থেঁতো করে এর মধ্যে দিয়েছি। তোমরা এর বদলে গোলমরিচের গুঁড়োও দিতে পারো। আর বাচ্চারা যেহেতু খাবে তাই এতে আমি কাঁচা লঙ্কা দিলাম না। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আমি নামাবার আগে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে সবজি আর ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে এটাকে ঠান্ডা করতে দিলাম। এদিকে ডোটাকে মেখে চাপা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে।
এইবারে
ঢাকা খুলে ডোটাকে আরও একটু মেখে নিচ্ছি। এবার এ থেকে লেচি কেটে নেব। তোমরা যেমন সাইজের ব্রেকফাস্টগুলো বানাতে চাও সেরকম সাইজেরই লেচিগুলো কেটে নেবে।
রুটি করার জন্য যেভাবে লেচি কাটা হয়, আমি এখানে তার থেকে একটু ছোটো সাইজের লেচি কেটে নিয়েছি। এখানে আমার মোট 6টা লেচি তৈরি হয়েছে।
এদিকে আমরা পুরটা যে ঠান্ডা করতে দিয়েছিলাম পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা লেচি আমি নিয়ে নিলাম, নিয়ে অল্প একটু আটা দিয়ে দিলাম। এইবার যেভাবে রুটি বেলে এইভাবে শুকনো আটা দিয়ে আমরা রুটির মতো বেলে নিলাম। আর বেলাটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এই যে আমরা বেলে নিয়েছি। এবারে ছুরি দিয়ে দুপাশটা একটু কেটে দিচ্ছি। এটা না কাটলেও চলবে, তবে কেটে দিলে এটা ডিজাইনটা বানাতে একটু সুবিধা হয়। এবার তৈরি করা পুরটা আমরা এক সাইড থেকে এইভাবে কিছুটা দিয়ে দিলাম। যতটা পুর খেতে পছন্দ করবে ঠিক ততটা পুরই এখানে দিয়ে দেবে। আমি এখানে 3 টেবিল চামচ মতো পুর দিয়েছি। আর আঙুলের ডগা করে একটু করে জল নিয়ে পুরের ঠিক পাশ দিয়ে আমি জলটাকে লাগিয়ে ভালো করে এইভাবে আটাটাকে সেট করে দিচ্ছি, যাতে তেলে যখন ভাজবো তখন খুলে গিয়ে পুরটা বেরিয়ে না আসে। এবার একটা ছুরি নিয়ে নিলাম। ছুরি দিয়ে দেখো আমি কীভাবে দাগগুলো কাটছি, কিছুটা অন্তর অন্তর এইভাবে দাগগুলো আমি কেটে নিচ্ছি। সাইডগুলো কাটছি না, সাইডগুলো একটু ছেড়ে দিয়েছি। এইবারে কাটার পাশ দিয়েও এইভাবে একটু করে জল লাগিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে রোল করে দিলাম। দিয়ে মুখের মধ্যেও একটু জল লাগিয়ে দিয়ে এইভাবে ভালো করে সিল করে দিতে হবে, যাতে তেলে ভাজার সময় খুলে না যায়। কীভাবে ডিজাইনটা বানাচ্ছি একটু লক্ষ্য করো। দেখো এই যে পাপড়িগুলো আছে, এই পাপড়িগুলোকে দু হাতে ধরে ঠিক মাঝখানটাতে এইভাবে দু হাতে ধরে একটু করে চেপে দিচ্ছি দুটো আঙুলের ডগা দিয়ে। এইভাবে ডিজাইন দেওয়ার ফলে ব্রেকফাস্টের রেসিপিটা দেখতেও যেমন ভালো লাগবে, আর বাচ্চাদের একটা খাবার আকর্ষণ বেড়ে যাবে। এটা তোমরা বাচ্চার স্কুলের টিফিনও খুব সহজে দিতে পারবে।
দেখো কত সহজে কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব।
সাইডগুলো না কেটেও কিন্তু একইভাবে ডিজাইনটা বানিয়ে নিতে পারবে। দেখো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি সাইডগুলো না কেটে। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। দেখো সবগুলো বানানো হয়ে গেছে। এখানে আমি 4টে বানিয়ে নিয়েছি। এদিকে ওভেনে আমি একটা প্যানে তেল গরম করতে দিয়ে এসেছি। তেলটা যখন হালকা গরম হবে তখন এই ব্রেকফাস্টের রেসিপিগুলো আমরা তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। আর ফ্লেমটা কিন্তু এখন রাখবো লো টু মিডিয়ামে। যত কম ফ্লেমে এগুলোকে ভাজা হবে তত এগুলো কিন্তু খাস্তা তৈরি হবে। এইবারে একটা চামচের সাহায্যে গরম তেলগুলোকে এইভাবে টিফিনগুলোর উপরে দিয়ে দিতে হবে যাতে উপরগুলো একসাথে ভাজা হয়ে যায়। এই রেসিপিগুলো যদি ডুবো তেলে ভাজো তাহলে কিন্তু এইভাবে চামচে করে তেল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আমি যেহেতু এখানে অল্প তেলে ভাজছি তাই এইভাবে চামচ দিয়ে তেলটাকে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে 1 মিনিট মতো ভাজার পর আমরা এইগুলোকে উল্টে দেব। এইভাবে কিছুক্ষণ অন্তর অন্তর উল্টে পাল্টে ভাজলে এই রেসিপিগুলো খুব খাস্তা হবে। এখানে আমি এটা হাফ কাপ আটা এবং হাফ কাপ ময়দা দিয়ে বানিয়েছি। তোমরা কিন্তু পুরোটাই আটা দিয়ে বা পুরোটাই ময়দা দিয়ে বানাতে পারো বা আমার মতো এইভাবে হাফ হাফ করেও বানাতে পারো। এই রেসিপিটা সকালের ব্রেকফাস্টে অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথে খুব ভালো খেতে লাগে। বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নিয়ে দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম একটা প্লেটে। আর বাকি যে দুটো আছে এগুলোকে আমরা একইভাবে ভেজে নেব। দেখো কতটা কুরকুরে হয়েছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।